সকালবেলায় অনেক ক্ষুধা পেয়েছে, এজন্যই রাত্রে রান্না করেছিলাম, সেটা আর খাওয়া হয়নি। রাত্রে নামাজ পড়ে মোবাইল দেখে দেখেই ঘুমিয়ে পড়েছিলাম, মানে দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। এখন ভোরে খুব ক্ষুধা পেয়েছে, সেজন্য আমি ঠান্ডা ভাত গরম করে খেয়ে নিচ্ছি। কালকে মুরগির মাংস রান্না করেছিলাম, সেটাও খাইনি। তারপর আবার গরুর মাংস তো রান্না থাকে, শুধু গরম করে করে চুলায়, মানে যে সব সময় গরম করে রাখি, ওটা খেতে বেশ টেস্ট লাগে, সেজন্য এভাবে করা। কিন্তু কালকে আমার একদমই খেতে ইচ্ছে করলো না মাংস, ভাবলাম একটু ডাল রান্না করে খাবো, কিন্তু এত খারাপ লাগলো শরীরকে ধরে রাখতে পারছিলাম না। এজন্যে আমি শুধু শুয়ে পড়েছিলাম, যে দাঁড়িয়ে উঠতেই পারলাম না। সেই জন্যে আমার আজকের এই খাবার, বাসি খাবার খেতে হচ্ছে। দুপুরে হয়তো একটু ডাল, একটু লাউ এটাই রান্না করব, সেটা খেয়ে নিব। এক টুকরো লেবু, এটাই খাবো। এখন আমি খেয়ে নিব, খেয়ে তারপরে অন্য কাজ করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টির কারণে গাছের পাতাগুলো কত সতেজ, কত সুন্দর হয়েছে, দেখতে বেশ লাগছে, এক্সিলেন্ট। মন শুধু ছুঁয়ে যাচ্ছে, মন শুধু দেখুন কত সুন্দর লাগছে আমার নাইট কুইন গাছ। দুটো কলি এসেছে, এখন প্রত্যেকটা পাতায় কলি চলে আসবে। অনেক ভালো লাগছে দেখতে, সবুজ আর সবুজ। দারুণ। বৃষ্টি চলে আসছে, বৃষ্টির কারণে বের হতে পারি না, কোনো কিছু করতে পারি না, কি যে সমস্যা হয়েছে। আমার গাছগুলো অনেক সুন্দর হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে ফুলগুলো ঝরে যাচ্ছে। দেখুন কত সুন্দর।
অনেক সুন্দর, সবুজ আর সবুজ, দেখতে বেশ লাগছে দেখতে। আকাশের চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে দেখতে। দেখুন, বৃষ্টির কারণে বের হতে পারছি না, তবু একটু ক্যামেরায় উঠিয়ে রাখি, কেমন লাগে।